তারকেশ্বরের সিপিএমের জনসভা থেকে বিরোধীদেরকে তীব্র আক্রমণ মোহাম্মদ সেলিমের। জানা গেছে, আজ আরামবাগ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেসের সমর্থিত সিপিএম প্রার্থী বিপ্লব মৈত্রের সমর্থনে জনসভা হয় তারকেশ্বর বিধানসভার মোহনবাটি বাসস্ট্যান্ড পার্শ্ববর্তী মাঠে। আর সেই জনসভা থেকে মোহাম্মদ সেলিম বিরোধীদেরকে তীব্র অসম্মান করেন। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
আমাদের লোকসভা কেন্দ্রের ভোট, এই ভোট মেহনতি মানুষের জন্য, এই ভোট গরিব খেটে খাওয়া মানুষের জন্য।
হইচই হলো। তার মা যখন কাঁদতে কাঁদতে বলল বলল পুলিশ বলেছে যদি এফআইআর করো তাহলে যারা ধর্ষণ করেছে তারা বলে দিয়েছে বাপের নামে ধর্ষণের কেস দেবো, ডায়েরি লিখে রেখে দিয়েছে। ভাবুন, মেয়েকে ধর্ষণ করেছে তৃণমূল, বিজেপি সহযোগী, আর পুলিশ বলছে যদি অভিযোগ করো তাহলে তোমার বাপকে ফাঁসিয়ে দেবো। আর ভোরের আগে বাঁশে বেঁধে পেট্রোল ঢেলে গিয়ে ঠিক হাতরাসের মতো হাঁসখালিতে সেই দলিত মেয়েটাকে পুড়িয়ে মেরেছিল। কোনো পোস্টমর্টম হয়নি। রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে লজ্জায় ফেলেছেন। আমি বলছি না সব পুলিশ খারাপ, কিন্তু আলুর বস্তায় যদি একটা আলু পচে যায়, আমের ঝুড়িতে যদি একটা আম পচে যায়, তাহলে বাকিগুলোকে তো একটু সরিয়ে রাখতে হয়, নাহলে সব পচে যাবে। তাহলে কয়েকটা পুলিশ অফিসার এই পচা কাজ করেছে বলে আজকে দেখবেন পার্লামেন্টের ভোট হচ্ছে, নির্বিঘ্নে হলো। এখনো পর্যন্ত চার দফায় কেউ খুন হয়নি, শুধু কেতুগ্রামে একটা তৃণমূল তৃণমূলকে খুন করেছে, তাই তো? যে খুন হয়েছে তার বউ বলল, তৃণমূল প্রথমে বলে দিল সিপিএম খুন করেছে। এই কেতুগ্রামে কম সন্ত্রাস হয়নি। আমি যখন সন্ত্রাস ভাঙার মিছিল করতে গিয়েছি আমার গাড়ি আক্রমণ করেছিল। আজকে তৃণমূল তৃণমূলকে খুন করছে, বক্তৃতা দেখেননি? তেরো জনকে পুড়িয়ে মেরেছে তৃণমূল তৃণমূলকে। এখানে অনেকে আছে বলেছিল কি করব দাদা, প্রাণ বাঁচানোর জন্য, মাথা বাঁচানোর জন্য তো একটু তৃণমূলের ঝান্ডা ধরতে হয়। তৃণমূল তৃণমূলকে মারছে, মিথ্যা মামলা দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। যদি বাঁচতে হয় তৃণমূলের ছাদনাতলা থেকে বেরিয়ে আসুন, লাল ঝান্ডা ধরুন, লাল ঝান্ডা আপনাদের বাঁচাবে। আমাদের মিথ্যা মামলা হয়েছে আমাদের বিরুদ্ধে, সন্ত্রাস হয়েছে, খুন হয়েছে, কিন্তু লাল ঝান্ডাকে শেষ করেনি। এই জন্যই অনেকে বিজেপি ছায়া গিয়েছিলেন, বিজেপিকে ভালোবেসে নয়, কারণ তৃণমূল আর সরকার আর পুলিশ আর মিডিয়া প্রচার করেছিল সিপিএম তো শেষ হয়ে গেছে, তাহলে কি হবে? বললো তৃণমূলটা এত খারাপ, চোর, জোচ্চোর, লম্পট, তাহলে তৃণমূলকে শাস্তি দিতে হলে একটা ছাপ্পান্ন ইঞ্চি ছাতি চাই বলেছিল না? ছাপ্পান্ন ইঞ্চি। আচ্ছা, কোনো মানুষের ছাতি ছাপ্পান্ন ইঞ্চি হয়? আপনাদের পাড়ায় দেখেছেন? তারকেশ্বরে দেখেছেন? ওই যে কুস্তিগির মহিলাদের সম্মানহানি করেছিল বিজেপির এমপি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তারা পদক ফেরত দিয়ে দিয়েছে। তখন অনেক ছবিতে কুস্তিদের দেখেছেন, কুস্তিগিরদের। কোনো পালোয়ানেরও ছাপ্পান্ন ইঞ্চি ছাতি হয় না। ছাপ্পান্ন ইঞ্চি ছাতি হয় গরুর, মোষের, ষাঁড়ের, জলহস্তির, গন্ডারের, হাতির, কোনো মানুষের ছাতি হয় না।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.